বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমাদের যারা কৃষকের কৃষিচিত্র ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আমরা আজকে অবস্থান করছি, এটি হলো টাঙ্গাইল জেলার ভুয়াপুর থানার ঐতিহ্যবাহী গোবিন্দাসী গরুর হাট থেকে আমরা আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব খামার উপযোগী বকনা গরু এবং হাড্ডিসার গাভী গরু, যেগুলো মোটা তাজা করার জন্য আপনারা দাম অনেকেই জানতে চান, সে ধরনের আজকে আমরা বকনা গাভী গরু দেখানোর চেষ্টা করব। এই হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। দর্শক, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দর্শক আসেন আমাদের সাথে, আমরা আপনাদেরকে গরুর দরদাম জানানোর চেষ্টা করব। এই পাশে ভাই আছে, আমরা একটু তথ্য নিব। ভাই, এটা চাওয়া দাম কত দাদা? 65 চাওয়া দাম। কাস্টমারে কি দাম দর বলতেছে ভাই?
50, 45।
50, 45 এরকম দাম পাইতেছেন। বাছুরটা ভাই দাঁতে নাই তো না ভাই? এখনো দাঁতে নেই, বকনা বাছুর। 45-50 হাজার টাকা দাম পাইতেছে ভাই। আমরা আপনাদেরকে গোবিন্দাসী গরুর হাট থেকে কিছু খামার উপযোগী বকনা গরুর দাম জানানোর চেষ্টা করতেছি। দেখি ভাই গরুটা দেখতেছে, আমরা আপনাদেরকে একটু তথ্য দিব। দেখি দেখি ভাই আসলে কত গরুটার দাম বলে, আমরা দেখানোর চেষ্টা করব। বড় ভাই কত বললেন ভাই?
65 চাই ভাই, আমি বললাম যে 50 ভেঙে কয়টা দেবো।
ও 50 ভাঙ্গা বলতেছেন।
ছোট বাসন না।
আচ্ছা আচ্ছা, ছোট বাছুর। দর্শক ভাই বলতেছে 50 ভাঙ্গা, ওই ভাই যেটা বলছে তথ্য ওইটাই ঠিক। আমরা আপনাদেরকে আরো কিছু গরুর দাম দর জানাবো। দেখেন এই পাশে সম্ভবত এটা গাভী, একটু শুকনো গাভী, আমরা এই গাভীটার দাম জানাবো। দেখি এটা চাচা কত টাকা দাম চাচ্ছে, আমরা তথ্য দেবো। চাচা এটা চাওয়া দাম কত চাচা?
45।
45 চাওয়া দাম। কাস্টমারে কি দাম দর বলতেছে চাচা?
বলে নাই,
এখনো বলতেছে না, কাস্টমার পান নাই।
ওই বানালাই
দর্শক এখনো কাস্টমার পায় নাই, চাচা বলতেছে এখনো দাম বলে নাই, বেচা বিক্রি নাই, কাস্টমার নাই, তাই না?
বেচা কিনি নেই, কোনো বেচা কিনি নেই,
আচ্ছা আচ্ছা, দর্শক চাচা বলতেছে যে কোনো বেচা বিক্রি নাই, হাটে বেচা বিক্রি কম আর কি, আসলেই
বেচা কিনি নাই, কাস্টমার নাই।
কাস্টমার নাই, কার কাছে বেচবেন তাই তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ চাচা। দর্শক আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। কিছু খামার উপযোগী হাড্ডি সার এবং বকনা গাভী গরু, এগুলা কেমন দামে এই হাটে বেচা বিক্রি হচ্ছে। এই পাশে ভাই ভালো আছেন?
তাল আছে ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। দাদা এটা চাওয়া দাম কত দাদা?
52
52 টাকা। 52
52 চাওয়া দাম। দর্শক দেখেন 52,000 টাকা এই গাভীটার দাম চাচ্ছে গোবিন্দাসী গরুর হাট থেকে।
গোবিন্দ সিরাজ
ভাই এটা কাস্টমারে কেমন দাম বলে ভাই?
45 হলে।
45 বলে। দর্শক দেখেন অনেক আসলে গাভী গরুর দাম কম এই হাট থেকে। এগুলা কিন্তু 55-র গরু ছিল তাই না?
হ্যাঁ হ্যাঁ ঠিক,
55-র গরু ছিল, এখন বলে 45,000 টাকা দাম বলতেছে।
45,000 হলে বেচলে।
আসলে বাজার পরিস্থিতি ভাই কেমন ভাই?
পরিস্থিতি খারাপের
বাইরে থেকে তো এই হাটে কোনো ক্রেতা আসে না।
আসে না।
আচ্ছা আচ্ছা, এই জন্য একটু দামটা কম। যা বেচা বিক্রি হয় মনে হয় ব্যাপারীরা কিনে, ব্যাপারীরা কিনে, তারা অন্য দূরত্ব হাটে নিয়ে বিক্রি করে না?
ব্যাপারী ব্যাপারী গেরস কম,
আচ্ছা আচ্ছা, গৃহস্থ কম। তো এখানে যদি আপনার যদি কোনো খামারিরা যদি এই ধরনের গরু কিনতে আসে, অন্য অন্য হাটের থেকে কি দাম কম পাবে? 2000 কম পাবে না?
কম পাবো? হ্যাঁ, কম পাবো, সার পাবো।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদেরকে একটু গোবিন্দাসী গরুর হাট থেকে দেখেন বেশ সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী হাড্ডি সার গাভী গরু এবং বকনা গরুর দাম জানানোর চেষ্টা করতেছি। ভাই, এটা চাওয়া দাম কত দাদা ভাই?
চাইতেছে 65।
65 চাওয়া দাম। দর্শক দেখেন গরুটা বেশ সুন্দর। ভাই একটু এদিকে ঘুরেন, গরুটা বেশ সুন্দর দেখেন, 65 চাওয়া দাম। ভাই কয় দাঁত বয়স দাদা এটা?
দুই দাঁত বয়স, দুই দাঁত।
দুই দাঁত। এটা কি বকনা না গাভী গরু?
কোথায় খারাপ?
বকনা না গাভী গরু ভাই?
এক বিয়ানি দিছে গাবি।
এক বিয়ানি দিছে। ও আচ্ছা আচ্ছা, এক বিয়ানি দিছে, দুই দাঁত বয়স। এটা ভাই কাস্টমারে কি দাম টাম বলতেছে?
হ্যাঁ বলতেছে 60, 60,500।
কেমন দাম বলে ভাই? ও 60,500 টাকা পর্যন্ত দাম পাইছেন। দর্শক দেখেন গরুটা কিন্তু বেশ সুন্দর। ভাই বলতেছে এক বিয়ানি দিছে, 60,500 টাকা সর্বোচ্চ দাম পাইছে। এটা হলো গোবিন্দাসী গরুর হাট থেকে আমরা আপনাদেরকে কিছু খামার উপযোগী হাড্ডিসার গাভী গরু এবং সাথে ভাঞ্জানো বকনা গরুর দাম জানানোর চেষ্টা করতেছি। হাটটি ঘুরে দেখি আসলে হাটের সার্বিক পরিস্থিতি কেমন, আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে একটু তথ্য দেবো। দেখেন এই পাশে একটি বেশ বড় সাইজের হাড্ডিসার গাভী গরু, আমরা একটু তথ্য দিব। চাচা এটা কয় দাঁত চাচা?
6,000 বয়স,
6 দাঁত বয়স। চাওয়া দাম কত চাচা?
70 72।
70-72 চাওয়া দাম। কাস্টমারে কি দাম দর বলতেছে?
বলে 60 ভেঙ্গা 55।
60 ভাঙ্গা বলে, 55 বলে। আপনার কেমন নিয়ত চাচা?
আমার 60-এর 2000 1000 কম হইলে যাবে।
60-এর 2-1 হাজার কম হইলেও বেচার নিয়ত আছে। আচ্ছা চাচা, আপনার নামটা কি চাচা?
রাজশাহী।
রাশেদ। নাম্বার আছে চাচা? নাম্বার জানা আছে?
হ্যাঁ আছে, 01734 31 50 37 60।
একটু নাম্বারটা বলেন তো চাচা। আচ্ছা, 31 50 37। দর্শক যদি কেউ চাচার সাথে যোগাযোগ করে এই হাটে আসতে চান আপনারা আসতে পারেন। চাচা আসলে বাজার পরিস্থিতি কেমন? বা
বাজার একটু থামা, হাট ঘাট তো হইতেছে না ভালোভাবে।
বাজার থামা, কেনার মতো এরকম কোনো পার্টি নেই না?
না, কেনার মতো পারি না, গাড়ি ঘোড়া চলতে পারতেছে না।
আচ্ছা, গাড়ি ঘোড়া চলতে পারতেছে না। এখন যদি কেউ কিনে তাহলে কি 2-4 হাজার কম পাবে?
সুযোগ সুবিধা, হ্যাঁ হ্যাঁ, অনেক সুযোগ সুবিধা কিনতে পারবো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ চাচা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক আমরা আপনাদেরকে এই হাটটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। খামার উপযোগী বেশ সুন্দর সুন্দর কিছু হাড্ডিসার গাভী গরু এবং বকনা গরু আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে দেখাবো। দেখেন এই পাশে একটি গরু আছে, আমরা এই গরুটার দাম জানাবো দেখি। চাচা ফাইটা ধরে রয়েছে, এই গরুটার একটু চাওয়া দাম কত? চাচা এটা চাওয়া দাম কত?
75 চাওয়া। দর্শক দেখেন গরুটা কিন্তু বেশ সুন্দর। চাচা কিন্তু 75,000 টাকা দাম চাচ্ছে। চাচা এটা কয় দাঁত চাচা? 4 দাঁত বয়স। কাস্টমারে কি দাম টাম বলতেছে? কেমন দাম পাইছেন সর্বোচ্চ?
56, 57, 58 পর্যন্ত দাম।
56 থেকে সর্বোচ্চ 58 পর্যন্ত দাম পাইছেন। দর্শক দেখেন বেশ সুন্দর গরু, 58,000 টাকা সর্বোচ্চ দাম পাইছে। আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। শুকনো হাড্ডি সার গাবি গরু, এগুলো হাটে আসলে কেমন দাম চাচ্ছে, আসলে গাড়ি ঘোড়া চলতেছে না সেজন্য হাটে একটু আমদানিও কম, কিন্তু বেচা বিক্রিও কম। দেখি আসলে এই দুইটা গরুর আসলে চাচা দাম চাচ্ছে কত, আমরা আপনাদেরকে একটু তথ্য দিব। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো আছে।
ভালো আছেন চাচা? চাচা দুইটা কয় দাঁত করে বয়স চাচা?
6 দাঁত।
দুইটাই 6 দাঁত করে। চাওয়া দাম কত কাকা জোড়া?
চাওয়া দাম 1,20,000।
1,20,000, 60,000 টাকা করে চাওয়া দাম। দর্শক দেখেন অনেক সুন্দর গরু, চাচা দামই চাচ্ছে 60,000 টাকা করে। চাচা কাস্টমারে কি দাম দর বলছে?
দাম বলছে 50, 50 করে কয়।
কেমন বলছে চাচা? 50 করে, 1 লক্ষ বলে। দর্শক দেখেন 1 লক্ষ চাচা দাম পাইছে, দুইটা গরু 50,000 টাকা করে দাম বলছে। দেখেন বেশ সুন্দর গরু। আমরা আপনাদেরকে এই হাটটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব, আসলেই দেখানোর চেষ্টা করছিলাম। এই হাট থেকে দেখেন খামার উপযোগী কিছু বকনা গরু এবং হাড্ডিসার গাবি গরু। দেখি এই গরুটা ভাই চাচ্ছে কত। ভাই একটু কথা বলি দাদা, এটা চাওয়া দাম কত দাদা?
65 চাইতেছি।
65 চাওয়া। এটা কি বকনা?
হ্যাঁ, বহন।
আচ্ছা বহন, দাঁতে নাই তো ভাই না? আচ্ছা এখনো দাঁতে নাই। কাস্টমারে কি দাম দর বলতেছে ভাই?
বলে 52 53 বলে।
52,000 থেকে 53,000 টাকা বলে। দর্শক দেখেন 52 থেকে 53,000 টাকা ভাই এই গরুটার দাম পাইছে, বকনা গরু। আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম গোবিন্দাসী গরুর হাট থেকে কিছু খামার উপযোগী বকনা গরু। এই বকনা গরুগুলা মূলত আসলে চাওয়া দাম কেমন, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছিলাম। দেখেন এই পাশে এক জোড়া গরু আছে, আমরা আপনাদেরকে এই এক জোড়া গরুর দাম জানাবো। দেখি আসলে এই জোড়াটা চাওয়া দাম কেমন। এই পাশে ভাই আছে, আমরা তথ্য দিব। ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই জোড়াটা চাওয়া দাম কত ভাই?
ওরা চাইতেছি 90,
চাওয়া দাম 90 জোড়া। দর্শক দেখেন বেশ সুন্দর গরু, 90,000 টাকা দাম চাচ্ছে। ভাই কয় দাঁত করে বয়স ভাই?
4 দাঁত আর হলো দাঁত
ওইটা 8 দাঁত আর এটা 4 দাঁত। দর্শক এটা 4 দাঁত, ওইটা 8 দাঁত। কাস্টমারে কি দাম টাম বলতেছে ভাই?
হ্যাঁ বলতেছি, একটু দাম কম বলতেছি, 35 40।
কেমন বলতেছে ভাই? কত বলে? এটা 35,000 টাকা। দর্শক দেখেন, ভাই বলতেছে এটা 35,000 টাকা দাম বলতেছে, এটা হলো 40,000 টাকা বলতেছে। ভাই আজকে বাজার পরিস্থিতি আপনার কাছে কেমন লাগতেছে দাদা ভাই?
পরিস্থিতি কাস্টমার নাই।
কাস্টমার নাই, হাটটা দেখলাম ফাঁকা, শুধু গরু ধরে রয়েছে খালি ইয়েরাই, বিক্রেতারাই, ক্রেতা নাই।
না। হ্যাঁ, ক্রেতা নাই।
আচ্ছা, যে হাটে ক্রেতা নাই সে হাটে তো এমনি দাম কম, তাই না?
জি।
আচ্ছা, এই হাটে অন্য অন্য হাটের থেকে আপনি তো ব্যবসা করেন, একদম লিকাল তথ্য দিবেন, অন্য অন্য হাট যে আপনি করেন সেই হাটের থেকে এই হাটের কি দাম কম না বেশি ভাই?
কম,
অনেক কম। গরু প্রতি কেমন কম?
5-7 হাজার টাকা কম।
5-7 হাজার কম। যে কেউ এই হাট থেকে গরু কিনে অন্য অন্য হাটে কি বিক্রি করতে পারবে?
হ্যাঁ, বিক্রি করে পারবো।
করতে পারলে কি 2-1 হাজার লাভ হবে না?
হ্যাঁ, লাভ।
লাভ হবে। দর্শক, আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম গোবিন্দাসী গরুর হাট থেকে কিছু খামার উপযোগী বকনা গরু এবং হাড্ডিসার গাভী গরু এই হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছিল তথ্য দেওয়ার চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। অন্য হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।